ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়টার্সকে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অধ্যয়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অধ্যয়ন করেছে ধনী ব্যক্তিরা সে অধ্যয়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন তারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটি আমরা জানতে চাই যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা গণ অভ্যুত্থানের মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক ইদারা হিসাবে তারা গণ মালিকানা চিন্তাই করেছে এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেকটিভ বিষয় দেখেছি নমিনেটেড ব্যক্তি ব্যক্তিবর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি একই সাথে রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের কি হবে, তাদের পরিকল্পনার সুনির্দিষ্ট বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়স কে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অধ্যায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অর্থায়ন করেছে দনী ব্যক্তিরা সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জানতে চাই এমন একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ সংগ্রহে যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোন নতুনত্ব পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসি কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোন দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে আমাদের কাছে মনে হয়েছে এটি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে বলে আমরা মনে করছি এবং শিবিরের বিষয়ে এখানে বলা হয়েছে আমরা যেটি দায়িত্বহীন বলতে চাই গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস